বিশ্বের সবচেয়ে ফকির রাষ্ট্র কে বলতে পারবেন? আপনাদের অবশ্যই মাথায় আসছে আফ্রিকার কোনো রাষ্ট্র, নাইজেরিয়া, ঘানা, উগান্ডা এসব, তাই না? কিন্তু না, বিশ্বের সবচেয়ে ফকির রাষ্ট্র হলো আমেরিকা। কেন? আমেরিকার জাতীয় ঋণ কত বলতে পারবেন? 36 ট্রিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ 36,000 বিলিয়ন ডলার ঋণগ্রস্ত মার্কিন যুক্তরাষ্ট্র। এ ঋণের পরিমাণ ক্রমান্বয়ে বাড়তেই আছে এবং 3 মাস পর পর 1 ট্রিলিয়ন ডলার করে বাড়ছে। বর্ধিত ঋণের কারণে সুদের খরচও বাড়ছে। আর মিডিয়ায় বলা হয়েছে এ ঋণের পরিমাণ 100 ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। কিভাবে এত ঋণগ্রস্ত হলো মার্কিন যুক্তরাষ্ট্র? সারা বিশ্বব্যাপী তারা তাদের প্রভাব বিস্তারের জন্য দেশে দেশে যুদ্ধ লাগিয়েছে, সেসব দেশে সেনা পাঠিয়েছে, সামরিক সরঞ্জাম পাঠিয়েছে, সেসব দেশে নানা প্রক্সি বাহিনী গঠন করেছে। এভাবে তারা সারা বিশ্বব্যাপী তাদের আধিপত্য বিস্তার লাভ করেছে। শুধু তাই নয়, তারা সারা বিশ্বব্যাপী প্রায় 800 ঘাঁটি স্থাপন করেছে। আর এসব ঘাঁটিতে রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ মার্কিন সৈন্য। তাদের পিছনে billion billion trillion trillion dollar ব্যয় হচ্ছে। আর এসব সৈন্যের পিছনে ব্যয় হয় বিপুল পরিমাণ অর্থ। একদিকে সেসব সৈন্যকে গড়ে তুলতে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়, অন্যদিকে নানান যুদ্ধক্ষেত্রে আহত এবং নিহত হওয়ার ফলে তাদের পেছনেও বিপুল ভর্তুকি দিতে হয় সরকারকে। Lebanon, Iraq, Afghanistan, Syria, Yemen সহ নানান দেশে আমেরিকা সরাসরি যুদ্ধ করছে। তাছাড়া প্রায় 3.5 বছর ধরে চলছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ। এ যুদ্ধে আমেরিকা ইউক্রেনের পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করছে। তাছাড়া সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। এভাবেই আমেরিকা নানান দেশে যুদ্ধের পেছনে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় করছে। শুধু কি তাই, গাজায় যে বর্বরতা হচ্ছে, গণহত্যা হচ্ছে, সেজন্য ইসরায়েলকে তারা সাপোর্ট দিচ্ছে, বিলিয়ন বিলিয়ন ডলার দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, সামরিক সরঞ্জাম দিচ্ছে, টেকনোলজি দিচ্ছে। আর এভাবেই আমেরিকা তাদের সাম্রাজ্যবাদ টিকিয়ে রেখেছে, নিজেদেরকে ঋণগ্রস্ত করে বিপুল পরিমাণ ঋণ নিয়ে তারপরেও তারা বিশ্ব শাসন করতে চায়। আর এই বিপুল পরিমাণ অর্থ খরচ করার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা নানান ধরনের সেবা থেকে বঞ্চিত হচ্ছে। তাদের ভ্যাট, ট্যাক্স, তাদের টাকায় মার্কিন যুক্তরাষ্ট্র তারা সারা পৃথিবীব্যাপী যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে দেশের জনগণ।
আর ডলারের আধিপত্যের ফলে কেউ এখন মার্কিন যুক্তরাষ্ট্রের এই নীতির সমালোচনা করতে পারছে না। কিন্তু যখন ডলার পড়ে যাবে, ডলারের আধিপত্য যখন কমে যাবে, তখনই বোঝা যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির অবস্থা। তখন মার্কিন যুক্তরাষ্ট্র দেউলিয়া হয়ে যাবে। তাদের রাষ্ট্র চালানোর মতো কোনো অর্থকড়ি থাকবে না, কারণ তারা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারে ঋণগ্রস্ত। কোনো একদিন দেখা যাবে আমেরিকা দেউলিয়া হয়ে গেছে, কারণ তাদের অর্থনৈতিক অবস্থা একেবারেই করুণ, কিন্তু সেটা প্রকাশ পাচ্ছে না।